ওয়াকারুজ্জামান মীর জাফর, আবার অনেক ইউটিউবার্স অনেকে বলতেছে ওয়াকারুজ্জামান ভারতের দালাল।
ছিলাম ডক্টর ইউনূস যখন জাতিসংঘে গিয়ে নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করেছিল, তখন আমি বলেছি ভারত কিছুদিনের মধ্যে বড় বড় কিছু অ্যাকশন নিবে এবং ভারত এখন আর চুপ করে বসে থাকবে না।
জেনারেল ওয়াকারুজ্জামান চলতি মাসেই ভারত সফরে যাচ্ছেন। অনেকে বলছেন তিনি আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে দিল্লি যাবেন। অনেকে আবার এর পেছনে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন।
পতনের পর একের পর এক চক্রান্তের জাল বুনছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। যেখানে দুঃশাসনের ফলে নির্লজ্জ পতন দেখল, সেখানে ন্যূনতম প্রত্যাশা ছিল শুধরানোর রাজনীতি।
বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। যদি সত্যি হয় তাহলে কি ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে বড় কোনো প্রভাব পড়বে? এবং
চেষ্টা করছে কোনো রকমে যাতে একটা ইলেকশন করে দেয়, সেহেতু তাদের মনের ভিতরে অনেক ধরনের ভয় আছে, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ পাওয়ার হাউস এখন হচ্ছে ইন্ডিয়াতে, রাইট? আওয়ামী লীগের নেতা কর্মী হতে শুরু করে সবাই বেসিক্যালি এখন ইন্ডিয়াতে অবস্থান করছে। স্বাভাবিক।
বাংলাদেশ আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল, তাকে নিষিদ্ধ করা হয়নি, তার কার্যক্রমকে শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে, যে কোনো সময় সেটা প্রত্যাহার হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারত সফরে যাচ্ছে। তিনি কি উদ্দেশ্যে ভারত সফরে যাচ্ছে এবং তার মেইন উদ্দেশ্যটা কি? সে ভারত গিয়ে বাংলাদেশের জন্য কি কোনো লাভ বয়ে আনবে নাকি ক্ষতি বয়ে আনবে? সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে অংশগ্রহণ শেষে 26শে সেপ্টেম্বর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জেনারেল ওয়াকার। সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে মালয়েশিয়াতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। অথচ ভারতীয় সেনাপ্রধান আইপিএসিসি এর বৈঠকে অংশ নিতে মালয়েশিয়ায় যাননি। তিনি আইপিএসিসি এর সম্মেলনের সময় ভারত গিয়েছিলেন। ওই রটনার রেশ কাটতে না কাটতেই সামাজিক মাধ্যমের আরেকটি খবর হলো, জেনারেল ওয়াকারুজ্জামান চলতি মাসেই ভারত সফরে যাচ্ছেন। অনেকে বলছেন তিনি আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে দিল্লি যাবেন। অনেকে আবার এর পেছনে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বিশেষ করে দিল্লিতে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছেন, তাই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। তবে সেনাবাহিনীর একাধিক সূত্র নিশ্চিত করেছে, একটি নয়, মধ্য অক্টোবরে ভারতে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠিত হবে। আর দুটি সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণও পেয়েছেন জেনারেল ওয়াকার। সূত্রগুলো বলছে, জেনারেল ওয়াকার দুটি সম্মেলনের কোনোটিতেই অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন হলো, কেন বাংলাদেশের আর্মি চিফ এত গুরুত্বপূর্ণ দুটি সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন না ভারতে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
গত 22শে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, 14তম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে যোগ দেওয়ার জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মালয়েশিয়া গিয়েছিলেন। তার এই সফর ছিল 4 দিনের। 14তম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি এর 49তম Indo Pacific Armies Management Seminar বা আইপিএএমএস এবং 11তম সিনিয়র এনলিস্টেড ফোরাম বা সেলফ মালয়েশিয়ার কুয়ালালামপুরে 23 থেকে 25শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত অনুষ্ঠিত হয়। এর মধ্যে আইপিএসিসি হলো সেনাপ্রধানদের জন্য, আর আইপিএএমএস হলো ডেপুটি চিফ এবং সিনিয়র র্যাঙ্কিং কর্মকর্তাদের বা লেফটেন্যান্ট জেনারেল থেকে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের জন্য। মালয়েশিয়ান এবং মার্কিন সেনাবাহিনীর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই সম্মেলনটির প্রধান লক্ষ্য ছিল ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য স্থলবাহিনীর মধ্যে সহযোগিতা, আন্তঃকার্যক্ষমতা এবং সমন্বয় বাড়ানো। সম্মেলনে মোট 25 থেকে 27টি দেশের 190 জনেরও বেশি প্রতিনিধি অংশ নেন, যার মধ্যে 12টি দেশের সেনাপ্রধান ছিলেন। যে দেশগুলোর সেনাপ্রধানরা উপস্থিত ছিলেন তার মধ্যে রয়েছে মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। 27শে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি সংবাদ বিজ্ঞপ্তিতে কনফারেন্স শেষে জেনারেল ওয়াকারের দেশে ফিরে আসার খবর জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের সেনাপ্রধান 26শে সেপ্টেম্বর রাতে দেশে ফিরেছেন। তিনি ওই সফরে যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক কমান্ডের commanding general general Ronald Patrick Clark এবং মালয়েশিয়া সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন জানান্তের সাথে আলাদাভাবে বৈঠক করেছেন। বিজ্ঞপ্তির সাথে তিনটি ছবিও সরবরাহ করা হয়েছিল। জেনারেল ওয়াকার মালয়েশিয়া থাকাকালে কিছু ভারতীয় গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে তিনি সেখানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে বৈঠক করেছেন। বিশেষ করে একই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন। অনেকেই দুইজনের এই সফরকে বেশ চমকপ্রদভাবে উপস্থাপন করেছেন, কিন্তু আইপিএসিসি এর 14তম সম্মেলনের দুই আয়োজক মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর পক্ষ থেকে সম্মেলনে অংশ নেওয়া সেনাপ্রধানদের যে ছবি প্রকাশ করা হয়েছে সে ছবিতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাপ্রধান নেই। আমরা বিষয়টি নিয়ে আর অনুসন্ধান করে দেখেছি, সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল 23 থেকে 25শে সেপ্টেম্বর। সেই সময় ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারতেই ছিলেন। ওই সময় ভারতীয় সেনাপ্রধান যে দেশটির দুটি হাই প্রোফাইল ইভেন্টে অংশ নিয়েছিলেন সে ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। গত 23শে সেপ্টেম্বর জেনারেল দ্বিবেদী নয়াদিল্লির মানেকশ সেন্টারের প্রথম টি সার্ভিসেস একাডেমিয়া টেক সিম্পোজিয়াম বা টি স্যাটসের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান এবং প্রতিরক্ষা প্রতিমন্ত্রী শ্রী সঞ্জয় শেঠও উপস্থিত ছিলেন।
একই দিনে জেনারেল দ্বিবেদী চণ্ডীগড়ে ভারতীয় বিমান বাহিনীর ঐতিহাসিক মিগ-21 বিমানের কর্মক্ষম পরিষেবা থেকে অবসরের অনুষ্ঠানেও যোগ দেন। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ভারতীয় সেনাপ্রধানের এমন বৈঠকের গুঞ্জনের রেশ কাটতে না কাটতেই বাংলাদেশি গণমাধ্যমগুলোর খবর হলো, অক্টোবরের মাঝামাঝিতে দিল্লিতে যেতে পারেন বাংলাদেশের সেনাপ্রধান। বিডি নিউজ 24 সহ একাধিক গণমাধ্যমে 2 অক্টোবর এ ধরনের খবর প্রকাশিত হয়। খবরে বলা হয়, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনা প্রধানেরও অংশগ্রহণের কথা রয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে 14 অক্টোবর 2 দিনের এই সম্মেলন শুরু হওয়ার কথা রয়েছে। বিডি নিউজের খবরে বলা হয়, সেনাপ্রধান ওই সম্মেলনে যোগ দিলে তা হবে 24-এর গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর ভারতে বাংলাদেশের প্রথম উচ্চ পর্যায়ের সফর। 1 অক্টোবর সম্মেলনের বিষয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অব ডিফেন্স থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সৈন্য পাঠানো দেশগুলোর সেনাপ্রধানদের সম্মেলন আগামী 14 থেকে 16 অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত হবে। এবার ইউএনটিসিসি কনক্লেভটি ভারতীয় সেনাবাহিনী আয়োজন করছে। বিশ্বের 30টি দেশের প্রতিনিধিরা এতে অংশ নেবেন। সেই 30টি দেশের মধ্যে বাংলাদেশের নাম আছে। এই সম্মেলনে বাংলাদেশের অংশগ্রহণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ এবং ধারাবাহিক অবদানকারী দেশ। বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের ৫,৬৮৫ জন শান্তিরক্ষী নিয়োজিত আছে। শান্তিরক্ষী পাঠানোর দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। তবে পাকিস্তান জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সৈন্য পাঠালেও এবারের সম্মেলনে দেশটিকে আমন্ত্রণ জানানো হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য স্টেটসম্যানের এক খবরের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলো খবর পরিবেশন করে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার অক্টোবরে ওই সম্মেলনে যোগ দিতে দিল্লি যাচ্ছেন। সূত্রগুলো বলছে, একই সময়ে ভারতে আরো একটি সম্মেলন অনুষ্ঠিত হবে, সেটি হলো South Asia Counter Terrorism Conference 2025, যেটি হবে 13 থেকে 16 অক্টোবর পর্যন্ত। তবে এই সম্মেলনটির খবর বাংলাদেশের গণমাধ্যমে আসেনি। জেনারেল ওয়াকার দিল্লি যাচ্ছেন এমন খবর বাংলাদেশের প্রতিষ্ঠিত গণমাধ্যমে আসার পর সেটি সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দেয়। দুটি কারণে এই আলোচনা বেশ জমে ওঠে। প্রথমত, দিল্লিতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিতীয়ত, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ে নতুন করে ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু হয়েছে। গত বছরের 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর শুরুর দিকে প্রথম কয়েক মাস সরকারের কয়েকজন উপদেষ্টা ও তাদের মিত্ররা ভারত বিরোধী বক্তব্য দিতেন। তবে দুই দফা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নরেন্দ্র মোদী অধ্যাপক ইউনূসের মধ্যকার বৈঠকের পর সেটি কমে গিয়েছিল।
এমনকি সরকারের মিত্ররাও ভারত বিরোধী বক্তব্য কমিয়ে দিয়েছিল। এর মধ্যে অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে গিয়ে দুই দফা ভারত সম্পর্কে বিরূপ মন্তব্য করেন। সবশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, শেখ হাসিনা বিজয়ের বেশে দেশে ফিরে আসবে এমনটাই আশা করে ভারত। আবার দেশের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পার্বত্য চট্টগ্রামের অস্থিরতার জন্য ভারতকে দায়ী করে প্রকাশ্যে বক্তব্য দেন। যদিও ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখন এ ব্যাপারে কিছু বলা হয়নি। এমন পরিস্থিতিতে জেনারেল ওয়াকারের দিল্লি সফরের ইঙ্গিত সামাজিক মাধ্যমে বেশ আলোচনার জন্ম দেয়। সূত্রগুলো বলছে, সেই আলোচনায় জল ঢেলে দিয়েছেন সেনাপ্রধান নিজেই। তিনি নিজে দুটি সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না, বরং প্রতিনিধি পাঠাবেন। সূত্র মতে, জেনারেল ওয়াকারুজ্জামানের পরিবর্তে Army Training and Doctrine Command বা আরটকের General Officer Commanding Lieutenant General Moinur Rahman এই দুটি সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। প্রশ্ন হলো, যেখানে বাংলাদেশ জাতিসংঘের মিশনে অন্যতম প্রধান অবদানকারী, সেখানে সেনাপ্রধান নিজে কেন এত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন এড়িয়ে যাচ্ছেন? এর পেছনে কৌশলগত কারণ অবশ্যই রয়েছে। সূত্রগুলো জানাচ্ছে, সেনাপ্রধানের এই সফর বাতিল করা হয়েছে অবাঞ্ছিত সমালোচনা বন্ধ করার জন্য একটি সচেতন কৌশল হিসেবে। এই মুহূর্তে ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এই পরিস্থিতিতে সেনাপ্রধানের দিল্লি সফর বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর মধ্যে চলমান সম্পর্ককে ঘিরে অতিরিক্ত মনোযোগ আকর্ষণ না করার জন্য একটি পদক্ষেপ। অর্থাৎ দেশের অভ্যন্তরে যেন কোনো রকম অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক বা সমালোচনার সৃষ্টি না হয়, সে কারণেই এই কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একাধিক সেনা সূত্র নিশ্চিত করেছে। সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, শান্তিরক্ষা মিশনের কনক্লেভে সাধারণত সেনাপ্রধানরা সস্ত্রীক গিয়ে থাকেন। জেনারেল ওয়াকারের স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, আর শেখ হাসিনা দিল্লিতেই অবস্থান করছেন। এরই মধ্যে অনেক সাবেক সেনা কর্মকর্তারাও সামাজিক মাধ্যমে তার এই দিল্লি যাওয়ার খবরে ঝড় তুলেছেন। তাদের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেনারেল ওয়াকার আত্মীয় হওয়ায় এই সফরে তার সাথে কোনো গোপন সাক্ষাৎ বা আলোচনা হতে পারে, যা দেশের জন্য ভয়াবহ পরিস্থিতি ডেকে আনবে। আরেক পক্ষের দাবি, সেনাপ্রধানের এই ধরনের সফর রাজনৈতিকভাবে কম্প্রোমাইজড হতে পারে। তবে সেনাবাহিনীর একটি সূত্র বলছে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক রয়েছে। কয়েক মাস আগে ভারতের সেনাপ্রধান বিষয়টি নিয়ে কথা বলেছেন। ওই সূত্রটি বলছে, তথ্য প্রযুক্তির এই যুগে কারোর সাথে বৈঠক করতে হলে সশরীরে গিয়ে বৈঠক করতে হবে, এমন ধারণা অবান্তর। ফলে
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।